ছোট্টবেলা থেকে যদি শিশুদের ভালো মন্দ জ্ঞান দেওয়া হয়, তাহলে তারা বড় হয়ে দয়ালু, ভদ্র ও দায়িত্বশীল মানুষে পরিণত হয়। চলুন জেনে নেই কিছু সহজ উপায় যা দিয়ে বাচ্চারা ভালো ব্যবহার শিখতে পারবে। নাম্বার 1, উদাহরণ দিয়ে শেখানো। শিশুরা যা দেখে তাই শেখে। আপনি যদি ধন্যবাদ, দয়া করো, মাফ করো এই ধরনের শব্দ ব্যবহার করেন, বাচ্চারাও ধীরে ধীরে তা অনুকরণ করবে। নিজে ভালো ব্যবহার করলে বাচ্চারা নিজেই শিখে যাবে। নাম্বার 2, গল্প ও বইয়ের মাধ্যমে নৈতিক শিক্ষা। ছোটদের জন্য উপযোগী গল্প, যেমন সত্য বলার পুরস্কার, ভালো ছেলেটি ও তার বন্ধু, এইসব গল্প শিশুদের মনে ছাপ ফেলে। দিনে অন্তত একবার এমন গল্প শোনাতে পারেন। নাম্বার 3, খেলার স্থলে শেখানো। খেলনা দিয়ে রোল প্লে করুন, যেমন একটি পুতুল দুঃখ পেয়েছে, অন্যটি তাকে সাহায্য করছে। এইভাবে শিশুকে সহানুভূতি ও সহায়তার মূল্য শেখানো যায়। নাম্বার 4, ভালো কাজের প্রশংসা। যখনই বাচ্চা কোনো ভালো কাজ করে, মতে খেলনা গুছিয়ে রাখে, কাউকে সাহায্য করে, ভালো করে কথা বলে, তখন তাকে প্রশংসা করুন, এতে সে উৎসাহ পায়। নাম্বার 5, ভালোবাসা ও সময় দেওয়া। আপনার ভালোবাসা ও মনোযোগ দেওয়া শিশুকে সবচেয়ে বেশি শেখায়। গল্প বলা, সময় কাটানো, কথা বলা, এইসবই তার মন গঠন করে। শেষে বলতে চাই, বাচ্চাদের শেখানোর জন্য বড় বড় কিছুর দরকার নেই। দরকার ভালো উদাহরণ, ভালোবাসা আর সময়। আজ থেকেই শুরু হোক সুন্দর একটি অভ্যাস, ভালো মানুষ তৈরির।